বন্ধুরা, কম সময়ের মধ্যে ভালো কিছু খেতে ইচ্ছে হলে এই মোগলাই পরোটার রেসিপিটা ট্রাই করতে পারেন। মাত্র পাঁচ মিনিটের মধ্যেই তৈরি করা যাবে। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে একদম ঘরোয়াভাবে বানিয়ে নিতে পারবেন। বাড়ির প্রত্যেকের এটা ভীষণই পছন্দ হবে। এই রেসিপিটা এতটাই টেস্টি হবে, একবার ট্রাই করলে বাইরে থেকে আর কোনোদিনও কিনতে ইচ্ছে হবে না। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা।
নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি, Padmavati Food Creation আপনাদের সবাইকে স্বাগত।
mughlai paratha তৈরি করার জন্য আমি এখানে একটা জায়গা নিয়ে নিয়েছি আর তাতে নিয়ে নিচ্ছি আড়াই কাপ ময়দা। এই ময়দাটা দিয়ে আমি আজকে mughlai paratha তৈরি করব। আর এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এরপর একটা চামচ দিয়ে নুন আর ময়দা আমি ভালো করে একটু এভাবে মিশিয়ে নিলাম। আর এরপর আমি এখানে দিয়ে দেব তিন চামচ সাদা তেল, এটা ময়ন হিসাবে কাজ করবে। এরপর আমি একটু হাত দিয়ে ভালো করে তেলটা ময়দার সাথে ভালো করে একটু মিশিয়ে নেব। এভাবে একটু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে সব জায়গায় তেলটা ভালোভাবে মিশে যায়। আর তারপরে অল্প অল্প জল দিয়ে একটা আমি do ready করে নেব। জলটা কিন্তু একবারে বেশি করে দিয়ে দেওয়ার দরকার নেই, এভাবে অল্প অল্প জল দিয়ে একটা do ready করে নিতে হবে। দেখুন ডোটা রেডি করে নেওয়া হয়ে গেছে। আর ডোটা আমি কীরমভাবে রেডি করেছি আপনারা দেখতেই পেলেন কতটা নরম করে আমি তৈরি করেছি যাতে পরোটাগুলো সুন্দর তৈরি হয়। এভাবে একটু সফট করে রেডি করে নিতে হবে। আর আমি এখানে লেচি তৈরি করে নিলাম। এখানে তিনটে paratha তৈরি হবে। আর এরপরে লেচিগুলো একটু হাত দিয়ে এভাবে একটু গোল পাকিয়ে নিচ্ছি যাতে বেলতে সুবিধে হয়। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি দুটো কাঁচা পাকা লঙ্কা আর নিয়ে নিয়েছি পেঁয়াজ। এগুলো আমি একটু ভালো করে কুচিয়ে নেব। এভাবে প্রথমে আমি একটু লঙ্কাটা কুচিয়ে নিচ্ছি। আর আমি আজকে খুবই কম উপকরণ দিয়ে আপনাদেরকে mughlai paratha দেখাবো, যেহেতু আমি খুবই কম উপকরণ এখানে ইউজ করছি। আর এই সামান্য উপকরণ দিয়ে কিন্তু খুবই দুর্দান্ত একটা রেসিপি তৈরি হবে। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখবেন ভীষণই আপনাদের পছন্দ হবে। এরপর আমি দেখুন পেঁয়াজগুলোকে কেটে নিলাম। লঙ্কা আর পেঁয়াজ রেডি হয়ে গেছে। এরপর আমি এখানে একটা বোলের মধ্যে আমি ছটা বিস্কুট এখানে নিয়ে নিয়েছি। এখানে আমি নোনতা বিস্কুট নিয়েছি যাতে সময়টা কম লাগে। টোস্ট বিস্কুট নিলে কিন্তু আবার মিক্সিতে গুঁড়ো করতে হতো, সময়টা বেশি লাগতো। আর যেহেতু আমি নোনতা বিস্কুট নিয়েছি, এভাবে দেখুন হাত দিয়ে আমি গুঁড়ো করে নিলাম। এভাবে হাত দিয়ে একটু ভালো করে গুঁড়ো করে নিতে হবে। আর অবশ্যই এই বিস্কুটের গুঁড়োটা দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন খুব ভালো হবে। আপনারা কিন্তু যে কোনো নোনতা বিস্কুট দিতে পারেন। এরপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। আর এরপর আমি এখানে নিয়ে নিয়েছি আদা রসুন বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। প্রথমে তেলের মধ্যে আমি আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোয়েতে করে এই মশলাগুলোকে একটু ভেজে নিতে হবে যাতে মশলাগুলো কোনো রকমভাবে পুড়ে না যায়। এরপর দেখুন মশলাগুলো আমি দিয়ে দিলাম। আর যেহেতু সব কিছু ড্রাই, সেই জন্য একদম গ্যাসের ফ্লেম লোয়েতে রেখে একটু সাবধানে ভেজে নিতে হবে। এভাবে আমি একটু ভেজে নিলাম।
আর এরপরে যে বিস্কুটের গুঁড়োটা রেডি করে রেখেছিলাম সেই গুঁড়োটা আমি দিয়ে দিলাম। আর অতি অবশ্যই কিন্তু এভাবে বিস্কুটের গুঁড়োটা মশলার সাথে এভাবে নাড়াচাড়া করে নেবেন, দেখবেন অসম্ভব টেস্টি তৈরি হবে। এভাবে দেখুন আমি বিস্কুটের গুঁড়োটা দিয়ে আমি মিনিট খানেক একটু এভাবে নেড়ে নিলাম। আর এরপরে যে লঙ্কা আর পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম সেগুলোও আমি এখন এর ভেতরে দিয়ে দেবো। এগুলোকে দিয়ে একটু এভাবে নাড়াচাড়া করে নেবো। আর পেঁয়াজ আর লঙ্কা কিন্তু ভালো করে ভাজার কোনো দরকার নেই, এটা দিয়ে একটু কয়েকবার একটু নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে। আমি এভাবে দেখুন কয়েকবার একটু নাড়াচাড়া করে রেডি করে নিলাম। এরপর আমি গ্যাস বন্ধ করে দেবো। আর এটা আমি কড়াই থেকে একটা বোলের মধ্যে নামিয়ে নেবো। এটা একদম রেডি হয়ে গেছে, আমি এটা দেখুন নামিয়ে নিচ্ছি। আর এই মশলাটা নামিয়ে নেওয়ার পর ভালো করে ঠান্ডা করে নেব আমি। এটা এখন ভালো করে ঠান্ডা করে নেওয়া হয়ে গেছে। আর আমি এখানে পরোটার জন্য তিনখানা ডিম ইউজ করছি, আপনারা কিন্তু চাইলে কম বেশি ইউজ করতে পারেন। ডিমগুলো আমি এভাবে একটু ভেঙে ভেঙে নিয়ে নিচ্ছি। আর গরম মশলাটার মধ্যে কিন্তু কখনোই ডিমটা দেবেন না, মশলাটা অবশ্যই কিন্তু একটু ঠান্ডা করে নেবেন, নিয়ে তারপরে এই ডিমগুলো দেবেন। আমি এটা কিন্তু খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি, তারপরে আমি এই ডিমগুলো এখানে দিচ্ছি। আমি তিনটে ডিম ইউজ করলাম। এরপর আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন। এরপর খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আর বন্ধুরা অবশ্যই কিন্তু এই মশলাগুলো দিয়ে ঠিক আমি যেভাবে করছি একদিন অন্তত আপনারা তৈরি করে ট্রাই করবেন, দেখবেন আপনাদের ভীষণ পছন্দ হবে। এত যে সুন্দর তৈরি হবে, ডিম দেওয়ার পরেও দেখবেন একটা চিকেনের ফ্লেভার আসবে। যেহেতু আমি এই মশলাগুলো এখানে ইউজ করলাম, যখন আপনারা পরোটাগুলো খাবেন মনে হবে যেন চিকেন দেওয়া রয়েছে এর ভেতরে, এতটাই সুন্দর টেস্টি তৈরি হবে। এরপর দেখুন আমি একটা লেচি নিয়ে নিয়েছি আর গুঁড়ো ময়দা দিয়ে এভাবে আমি একটু বেলে নিচ্ছি। আর খুব বড় করে একটা রুটির মতো করে বেলে নেবো আমি। আর গোল করে বেলার কিন্তু কোনো দরকার নেই, যেরকম পারবেন একটা বেলে নিতে পারলেই হবে। মোটামুটি একটু আমি গোল টাইপের করে এভাবে দেখুন একটু বেলে নিলাম। আর একটু পাতলা করে বেলে বেললে পরোটাগুলো বেশি সুন্দর তৈরি হবে। আর যে ডিমের মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম সেখান থেকে তিন ভাগের এক ভাগ মতন আমি এখানে নিয়ে নিলাম, কারণ যেহেতু তিনটে পরোটা তৈরি হবে সেই জন্য একটুখানি মাপটা সেইভাবে করে একটু বুঝে আইডিয়া করে নিতে হবে। আমি এখানে তিন ভাগের এক ভাগ মতো মিশ্রণ এভাবে রুটিটার ওপর দিয়ে দিলাম। আর এরপরে ভাঁজ করে নিতে হবে। এরপর দেখুন আমি এভাবে ভাঁজ করে নিচ্ছি। আর একটা সাইডের ভাঁজ এভাবে দিয়ে দেওয়ার পরে অল্প একটু জল নিয়ে এই ভাঁজের ওপর দিয়ে একটু দিয়ে দিতে হবে। এখানটা দিয়ে আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন এরমভাবে একটু জলটা আমি লাগিয়ে দিচ্ছি, যাতে যখন পরোটাটা তেলে ভাজা হবে যাতে একদমই না খুলে যায়। আর এভাবে যদি জল দিয়ে লাগিয়ে দেওয়া হয় একদম কিন্তু খুলে যাবে না। আর এবার বাকি সাইডগুলো আমি এভাবে একটু জল লাগিয়ে দিচ্ছি। আর এরপরে আমি এই সাইডেও এভাবে একটুখানি ভাঁজ করে দিলাম। আর উল্টো সাইড যে অপর দিকে যে সাইডটা রয়েছে সেই দিক থেকেও আমি ভাঁজ করে দেবো। একদম চৌকো শেপের একটা সুন্দর পরোটা রেডি হয়ে যাবে। দেখুন একটু জল দিয়ে ভালো করে আমি আটকে নিলাম।
দেখুন পরোটাটা একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এরপরে পরোটাটা ভেজে নিতে হবে। আমি গ্যাস জ্বালিয়ে একটা তাওয়াতে সাদা তেল গরম করে নিয়েছি। আর এরপর গ্যাসের ফ্লেম লোয়েতে রেখে আমি পরোটা ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। আর এই পরোটা ভাজতে কিন্তু একদমই সময় লাগবে না, মিনিট দুয়েকের মধ্যে কিন্তু একদম পরোটা সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর কতটা সুন্দর যে দেখতে লাগছে আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর কালার তৈরি হয়েছে আর ভীষণই সুন্দর তৈরি হয়েছে। আর টেস্ট যে অসাধারণ হবে অবশ্যই একবার আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, দেখবেন ভীষণই পছন্দ হবে। আর বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর বেল বাটনটা ক্লিক করে রাখবেন যাতে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনি পেয়ে যাবেন। আর পরোটাগুলো আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা দুর্দান্ত তৈরি হয়েছে। আর টেস্টও আমি আগেই বলেছি অসম্ভব টেস্টি তৈরি হবে। আর এই মশলাগুলো আমি যেভাবে দিয়েছি আপনারা অবশ্যই সেভাবে একটু দিয়ে করার চেষ্টা করবেন, দেখবেন পুরো চিকেনের ফ্লেভার আপনারা পাবেন। চিকেন ছাড়াই একদম চিকেনের ফ্লেভার এখান থেকে আসবে। এরপর দেখুন পরোটাগুলো আমি এভাবে একটু আমি দু টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছোটো ছোটো টুকরো যেরকম দোকানে দেয় ছোটো ছোটো টুকরো করে কাটতে পারেন। আর ভেতরটা দেখুন কতটা ডিমের মিশ্রণটা কতটা সব চারিদিকে একদম সমানভাবে পড়ে পড়েছে পুরটা, দেখুন কতটা দুর্দান্ত তৈরি হয়েছে। অবশ্যই একবার আপনারা বাড়িতে এভাবে ট্রাই করবেন, দেখবেন আপনাদের ভীষণই পছন্দ হবে। আমি এখানে টমেটো সস আর চিলি সসের সাথে পরিবেশন করেছি। আর দেখুন কতটা দুর্দান্ত লাগছে দেখতে। এরপর আমি আপনাদেরকে ভেঙে দেখাবো এখানটা কতটা সুন্দর তৈরি হয়েছে। অবশ্যই এইভাবে একবার ট্রাই করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।